প্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরাকাতু আপনারা দেখছেন কালীগঞ্জ উপজেলাধীন উপজেলা ময়দান থেকে পবিত্র মাহে রবিলাওয়াল শরীফের দয়ান্নবী মায়ান্নবী নুর আলানুর নবীজির আগমনে জশ্নে জুলুস বাইর হবে একটু পরেই এতগুলো আশিক রসুল তারা শুধুমাত্র নবীর আগমনে খুশি হয়ে তারা আজকের এই জশ্নে জুলুস পালন করতেছে আনন্দ র্যালি করতেছে এটা একমাত্র এই ভালোবাসা থেকে আমরা দেখতে পাই এটা একমাত্র ভালোবাসার বহিঃপ্রকাশ যে কারিম করিম সাল সাল্লামকে আশেখ রাসুলরা কেমন ভালোবাসে আমরা তার একটা দৃষ্টান্ত আমরা দেখতে পাই এতগুলো আশেখ রসুল তাদের উপস্থিতি দেখে আমরা বুঝতে পারি যে রসুল করিম সাল আলী সাল্লামকে আশেখ রসুল উন্নতেরা তারা নিজের জানের থেকেও বেশি ভালোবাসে উপজেলা ময়দানে তারা পবিত্র

আমাদের কালীগজ আহলে আল জামাতের পক্ষ থেকে পবিত্র জশনি জুলুস ঈদ এ মি লাদুল্নবী সাল্লাহ আলাহিয়া এর র্যালি জুলুস শুরু হয়েছে অসংখ্যা আ শেখ রসুল আ শেখে ওলি তারা সবাই আজকের এই জুলুসে অংশগ্রহণ করেছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে নবী প্রেমের বহি প্রকাশ ঘটাচ্ছে আজকে বারুই রবিউল আওয়াল শরীফ আজকে ঈদ এ মি লাদুলনী সাল্লাহিসাল্লাম

I I'm

जॾहिं सिहो टे पुल सिंह करिय सिनो देखाना पिनो पुषा दिलि पशा सु Yeah, I don't know. Uh -huh.

रसल धोआ يا <applause> مابي رول امام محمد مابي رول امام محمد سلامات